আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সব কিছুই তো আল্লাহর হাতে। তো যাই হোক, দিন শেষে যেটাই হোক, কেউ কারোর জন্য মরে যায় না, কেউ কারোর জন্য বেঁচে থাকে না, একজন একজন উসিলা হয়। আপনি না আসলে যে আরেকজন মরে যাবে এটা ঠিক না, আবার আপনি আসলে যে বেঁচে যাবে তাও না। একজনকে দেখলাম পোস্ট দিতেছে যে 2 বছর আগে হ্যান ত্যান করছি, অনেকজনরে অনেক বাঁচাইছি, এখন আপনারা পারতেছেন না কেন হ্যান ত্যান। তাকে বলতেছি, বা তাদের আরও কিছু গ্রুপ আছে যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে বসে আছেন, আপনার আশা লাগবে না। আপনারা কি নিজ পকেট থেকে টাকা দিয়ে মানুষকে হেল্প করছেন? করেন নাই, মানুষের টাকা দিয়ে। তো আপনাদের হয়তো ইমেজ ছিল বা আপনাদেরকে সবাই চেনে হিসাবে বিশ্বাস করে টাকা দিয়েছে, সেগুলো দিয়ে কাজ করছেন, that's it. এখন আপনারা না থাকলে কি মানুষ এগুলো মরে যাবে? ইনশাল্লাহ। এই যে দেখেন কত কঠিন একটা বিপর্যয় আসছে এখন, তাও কি আরেক দেশ থেকে পানি ঢেলে দিচ্ছে এই জন্য, না হলে তো এত কঠিন অবস্থা হতো না। তবুও ইনশাল্লাহ আজকে না কালকে 2 দিন থাকবে। যাদেরকে আপনারা হেল্প করলেও কিছু করতে পারতেন না, না করলেও কিছু করতে পারতেন না, কারণ তাদেরকে আপনারা ছিলেন উসিল্লা। এখন আপনারা না আরেকজনকে আল্লাহ উসিল্লা বানাবে। সেভ করার মালিক আল্লাহ, আপনারা না। আপনারা যারা বসে আছেন যে আপনাদেরকে মানুষ 2 বছর ট্রল করছে, ট্রল করার কাজ করছেন দেখে করছে, আবার মানুষ মাথায় তুলে না, অনেক নাচানাচি করছিল। যাই হোক, দিন শেষে এটাই বলবো, আপনারা যে আশা বা যে কথাটা বলতেছেন, যে ধরনের মন মানসিকতা নিয়ে বসে আছেন, সমস্যা নাই তো ভাই। আল্লাহ তাদেরকে বাঁচানোর ইচ্ছা থাকলে অন্য একজনকে উসিলা করে পাঠাবে, সমস্যা নাই। আপনারা বসে থাকেন, আপনারা না আসেন, আল্লাহ ভরসা। মানুষ চেষ্টা করতেছে, সেনাবাহিনী চেষ্টা করতেছে, পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই চেষ্টা করতেছে। আল্লাহ একজনকে উসিলা করে একজনকে বাঁচাবে, আর যাদেরকে বাঁচানো সম্ভব না তারা মারা যাবে। আপনারা আসলেও মারা যাবে। কিন্তু আপনারা যে বাপটা নিলেন বাবুরে, মনে হইতেছে আপনাদের পকেটের টাকা দিয়ে মানুষকে হেল্প করেন, আর মৃত্যু শিউর এই ধরনের মানুষকে আপনারা বাঁচিয়ে নিলেন। আপনারা আপনাদের মতো থাকেন, সমস্যা নাই। 2 দিন কষ্ট করবে মানুষ, আল্লাহ বাঁচিয়ে নিবে তাদেরকে যারা বাঁচার। কষ্ট করতে হবে, কারণ যেহেতু একটা বড় সড়ো একটা যখন বিপর্যয় চলে এসছে, কিছু করার নেই। আর কিছু লোক আছে যাদেরকে বলতেছে শুধু অমুককে খোঁজেন তমুককে খোঁজেন। কিরে ভাই, আপনার মন চাইলে আপনি খোঁজেন, আপনার মন চাইলে আপনি সেটা হয়ে যান। অমুক ভাই আসেন তমুক ভাই আসেন, কেন রে ভাই, তমুক ভাইয়ের কি দরকার? তমুক ভাই তো প্রয়োজন না, আপনি তমুক ভাই হয়ে যান, অমুক ভাই হয়ে যান। বলেন যে না, আমার তো তাদের মতো এরকম পরিচিত না, সে ইয়ে নাই। আপনি আপনার পরিচিতদের মাঝে যান, তাদের মাধ্যমে আপনি কাজ দেখান, কাজ করেন, দেখতে দেখতে মানুষ আপনাদেরকেও একসময় বিশ্বাস করবে, আপনার কাজ দেখে আপনাদেরকে টাকা দিবে। তারা তো আর প্রথম দিন এসে উড়ে এসে ইয়ে হয়ে যায় না, প্রথম দিন এসে হয়ে যায় না, তারা কাজ করছে, দেখছে, মানুষ বিশ্বাস করছে, দিছে। আপনিও করেন, এটা আপনার জন্য একটা সুযোগ নিজেকে প্রমাণ করার, নিজেকে তুলে ধরার। তুলে ধরেন, শুধু অমুক নাই তমুক নাই সেই নাই মেই নাই, কিরে ভাই এত তমুকরে খুঁজো কেন? আপনার মন চাইলে আপনি করেন, তো তার মন চাইলে সে আসবে করবে, মন না চাইলে আসবে না।
জোর করে তো তাকে আনা দরকার নেই। আপনারা আপনাদের নিজের আত্মীয় স্বজনকে নিজেরা সেভ করার চেষ্টা করেন, বাকিটা আল্লাহ আছে। আর কাজ তো করতেছে অনেকে, দূরের লোক বাদ দেন, সবসময় তো তারা বসে থাকবেন আপনাদের জন্য। যারা এই অমুক ভাই তমুক ভাই নাই কেন, হ্যাঁ, এদের আশা কেন করেন ভাই? তারা কি নিজের পকেটে টাকা দিয়ে করে? আপনার আমার থেকে নিয়ে করে। তো আরেকজন সৃষ্টি হবে, নতুন করে সৃষ্টি হন, আপনি নিজে হয়ে যান না তাদের মতো। সর্বশেষ এটাই বলবো, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আর দেখতেছেন তো কীভাবে পানি কোত্থেকে আসতেছে, এগুলো মনে রাখবেন। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনায় এই দোয়াই করি। সালামু আলাইকুম।